কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই প্রবাদটার পিছনে একটা কারণ আছে, যেটা হয়তো অনেকেরই জানা। গঙ্গাসাগরে একবার তীর্থযাত্রা করলে অন্যান্য সমস্ত তীর্থক্ষেত্র থেকে প্রাপ্ত যে পুণ্য তা একসাথেই লাভ করা যায়। বিশ্বাস করা হয় মকর সংক্রান্তির পুণ্য লগ্নে গঙ্গা ও বঙ্গোপসাগরের মিলনস্থলে ডুব দিলে সমস্ত পাপ ক্ষয় হয়। এই স্থানটি ঋষি কপিল মুনি ও রাজা ভগীরথের সঙ্গে সম্পর্কিত। সামনেই আসতে চলেছে গঙ্গাসাগর মেলা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব গঙ্গাসাগর আমরা কতটা কম খরচায় কিভাবে পৌঁছাতে পারি, সেখানে কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার জন্য যে পূজার ডালা থাকে তা কোথা থেকে নেব, এছাড়াও মেলার সময় এসে দুদিন থাকতে চাইলে কোথায় থাকবেন, সবটা জানাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে এবং অবশ্যই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি কিভাবে যাবেন। শিয়ালদার সাউথ সেকশন থেকে নামখানাগামী যে কোনো ট্রেন আপনাদের ধরতে হবে। সকাল সাতটা চোদ্দ মিনিটের ট্রেন ধরে তিন ঘন্টা জার্নি করে আপনারা পৌঁছে যাবেন কাকদ্বীপ স্টেশন। এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি নামিয়ে দিলে আপনাদের ওভারব্রিজ থেকে চলে যেতে হবে দু নম্বর প্ল্যাটফর্মে, এবং যেখানে প্ল্যাটফর্মটি শেষ হচ্ছে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মটি যে শেষ হয়ে ঢালু জায়গাটা নেমে গেছে, সেখান থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন টোটো বা অটো গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন ঢালু জায়গাটা দিয়ে নেমে এসে একটু সামনের দিকে এগোলেই আপনারা পেয়ে যাবেন টোটো লট নাম্বার এইট ফেরিঘাটে যাওয়ার জন্য। কাকদ্বীপ স্টেশন থেকে কুড়ি টাকার বিনিময়ে আমরা চললাম লট নাম্বার এইট ফেরিঘাটের উদ্দেশ্যে। অবশ্য একটা কথা মনে রাখবেন, মেলার সময় কিন্তু টোটো ভাড়া কুড়ি টাকা থাকে না, তখন ভাড়া তিরিশ চল্লিশ টাকার মতন লাগবে। টোটো এনে আপনাদের ঠিক এই জায়গাটায় দাঁড় করালে ঠিক ডান দিকে এই রাস্তাটা ধরে পায়ে হেঁটে কিছুটা গেলেই আপনারা পেয়ে যাবেন ফেরিঘাট। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনাদের পার হয়ে যেতে হবে ওই পারে। টিকিটের দাম পড়েছিল ন টাকা, তবে গঙ্গাসাগর মেলার সময় কিন্তু টিকিটের দাম বেড়ে চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে যায়। আর এখান থেকে লঞ্চ ছাড়ার টাইম কিন্তু প্রতিদিন বদলায়। গঙ্গাসাগর একটা অ্যাপস আছে, সেখানে আপনাদের চেক করে নিতে হবে। তিরিশ মিনিট মতন সময় লাগবে এই ফেরিঘাট পার করে ওই পারে কচুবেড়িয়া ফেরিঘাটে যেতে। যাওয়ার পথে এরকম অনেক গাংচিল দেখতে পাবেন। লঞ্চের মধ্যেই এদের জন্য দশ টাকা করে খাবার বিক্রি হবে, চাইলে সেখান থেকে নিয়ে এদের খাওয়াতে পারেন। এত সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আপনাদের লঞ্চের টাইমটা যে কখন কেটে যাবে আপনারা টেরই পাবেন না। তো চলে আসলাম সাগরদ্বীপ। এখান থেকে অটো, ম্যাজিক গাড়ি বা বাস ধরে আপনাদের পৌঁছাতে হবে গঙ্গাসাগর। এটাই হচ্ছে কচুবেড়িয়া ফেরিঘাট।
তো এই ফেরিঘাটে এসে বেরালেই দেখবেন একটা আপনারা বড় গেট রয়েছে। সেই গেট থেকে এই গেট ধরে একটু এগিয়ে গেলেই আপনারা গঙ্গাসাগরে যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে প্রাইভেট কারও বুক করতে পারেন। প্রায় বত্রিশ কিলোমিটারের মতন রাস্তা। আর যদি গাড়ি বুক করতে না চান তাহলে সোজা বেরিয়ে একটু চলে যাবেন বাস স্ট্যান্ডের দিকে। এতটা পথ জার্নি করে আসার পর যদি খিদে পেয়ে যায়, এখানে দেখবেন অনেক দোকান আছে, তো এখান থেকে আপনারা টিফিন করে নিতে পারেন। আমি এগিয়ে চলেছি বাস স্ট্যান্ডের দিকে। আপনাদের যেমনটা বলেছি কতটা কম খরচায় আপনারা যেতে পারেন সেটাই আমি দেখাবো। তো স্বাভাবিকভাবে এটাই আশা করা যায় যে বাসের ভাড়াটা কম হবে। তো চলুন গিয়ে দেখি কতটা কি সুবিধা হয়। তবে একটাই কথা বলবো, এখন ভাড়া যাই হোক না কেন মেলার সময় কিন্তু সেটা বেড়ে যাবেই। চাইলে এই যে সামনে ম্যাজিক গাড়িগুলো দাঁড়িয়ে আছে আপনারা এগুলো ধরতে পারেন। আপনাদের মাথা পিছু লাগবে পঞ্চাশ টাকা করে। আরও একটু সোজা এগিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন বাস স্ট্যান্ড। এই যে এখান থেকে বাস ধরে গেলে আপনাদের মাথা পিছু লাগবে চল্লিশ টাকা। সুতরাং ম্যাজিক গাড়ি আর বাসের মধ্যে কিন্তু খুব একটা বেশি ডিফারেন্স নেই, মাত্র দশ টাকার ডিফারেন্স। তো যাই হোক, বাস আপনাদের নামিয়ে দেবে ঠিক এই গঙ্গাসাগর মোড়ে। এখানে দেখতে পাচ্ছেন একটা বড় গেট আছে, আর দেখুন সব টোটোগুলো এখান দিয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে কুড়ি টাকা টোটো ভাড়া দিয়েও যেতে পারেন, এছাড়া সাত মিনিটের মতন পায়ে হেঁটেও আপনারা পৌঁছে যেতে পারেন। আর এখান থেকে সামনের দিকে এগিয়ে গেলেই আপনারা এখানে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এইসব দেখতে পাবেন থাকার জন্যে। আপনারা গঙ্গাসাগরে আসলে এখানে টোটো ধরে সাইট সিনও করতে পারেন। তো চলুন সে বিষয়ে একটু জেনে নিই।
সাইট সিন আছে আপাতত আমাদের মেলা পার্বণে, এই গঙ্গাসাগর মেলায় ওই দশ তারিখের পর থেকে হয়তো টোটো বন্ধ হয়ে যায়, দশ তারিখের পর থেকে কুড়ি তারিখের পরে আবার চালু হয়। আর সচরাচর আমাদের এখানে মেলার টাইমটা পার হেড দেড়শো টাকা করে নেয়। আর মেলার আগে মানে ওই সেপ্টেম্বর অক্টোবর অবধি আমাদের একশো কুড়ি টাকা করে রেট চলে। আর সাতখানা স্পট আছে, যেমন আমাদের নিয়ে যায় বড় ঠাকুরের মন্দির, বিশালক্ষী দেবীর মন্দির, বাসন্তী দেবীর মন্দির। বিশালক্ষী যেটা নদীতে মাছ ধরতে গিয়ে কুড়িয়ে পেয়েছিল, একশো বছর পুরনো, ওখানে গেলে একশো বছর পুরোনো একটা বাড়ি দেখা যায় রাজবাড়ির মতো। ওখান থেকে নিয়ে যাবে মনসা মায়ের মন্দির, যেটা রাস উৎসবের সময় সাপ বার হয়, বড় পুজোর দিন সাপ বার হয়। ওর সামনে একটা আইলা স্পট হয়েছে, যেটা তিনটে গ্রাম নদীতে চলে গেছে, ওটা দেখিয়ে নিয়ে যাবে গোষ্ঠ দেবীর মন্দির, যেটা বীরভূমের টেরাকোটা দিয়ে বানানো, ওটা দেখিয়ে নিয়ে আসবে রামকৃষ্ণ মিশন মঠ, বেলুড় মঠের শাখা যেটা, ওখান থেকে নিয়ে আসবে যেটা দ্বিতীয় গঙ্গাসাগর নামে পরিচিত আমাদের নাগ মায়ের মন্দির, নাগদেব, ওখানে একশো আট মাথা সাপের মন্দির আছে, ওটা দেখি ইস্কন দেখিয়ে কপিলমুনির মন্দির বা বাস স্ট্যান্ড বা যে গেস্ট হাউসে ওখানেই ছেড়ে দেবে। তখন একশো কুড়ি টাকা, আর মেলা পার্বণে দেড়শো টাকা করে নেওয়া হয়। আবার ওটা ছজনের উপরে, আর একজন দুজন তিনজন গেলে পাঁচশো টাকা গাড়ি আমাদের রিজার্ভ। সাইট সিন করতে কমসে কম প্রায় আড়াই ঘন্টা লাগে। এবারে বয়স্ক যারা সিনিয়র সিটিজেন থাকে, ওঠা নামা দেখা, আমরা তো আর বলতে পারবো না তাড়াতাড়ি করুন, দেখতে এসে এত টাকা খরচা করে গঙ্গাসাগরে আসে, সব তুলে বারবার গঙ্গাসাগরে একবার যেহেতু বলে, ওই তিন ঘন্টায় লেগে যায় কমসে কম।
তো দেখতে পাচ্ছেন কোন দিকে ওয়ে গঙ্গাসাগর মেলার, সেটা এখানে সাইনবোর্ড দিয়ে দেখানোই হচ্ছে। তো সুতরাং যারা হেঁটে আসবেন খুব একটা অসুবিধা হবে না, সোজাসুজি হেঁটে আপনাদের চলে যেতে হবে। মেলার সময় প্রায় লাখো লাখো লোকের সমাগম ঘটে, তখন এখানে যে হোটেল আছে সেটাও এনাফ হয় না। তাই দেখুন এখানে রাস্তার দুধারে টেন্টের মতো করা আছে এই যে, তো এখানেও তখন লোকে থাকে যাতে একটু মাথা গোঁজার জায়গা হয় আর কি। তো সেই অনুযায়ী নানান টেম্পোরারি টেন্ট এখানে তৈরি করা হচ্ছে। আর মেলার সময় সারা দিন ধরেই এখানে ভান্ডারা চলে, তো খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কপিলমুনি আশ্রমের দিকে এই সোজা রাস্তা ধরে যেতে গিয়ে দেখবেন বাঁ দিকে আপনাদের পড়বে ভারত সেবাশ্রম সংঘ, চাইলে আপনারা এখানেও থাকতে পারেন। এই ভারত সেবাশ্রম সংঘের মেন গেট দিয়ে ঢুকে আসলে দেখতে পাবেন এই যে বাঁ হাতে অনেকে ভিড় করে আছে দেখতে পাচ্ছেন, এটা আর কি অফিস ঘরের মতন। এখানে এসে আপনাদের রুম নেবেন যে সে বিষয়ে কথা বলতে হবে। এখানে প্রচুর ঘর রয়েছে, দেখুন আমি আপনাদের দেখাচ্ছি সামনের দিকে এগিয়ে। রুমগুলো কেমন সেটা যদিও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারছি না, তবে এখানে প্রচুর রুম আছে আর সেটাই আমি আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। যেখানে অনেক রুম আছে, ওদিকে আছে ভারত সেবাশ্রম সংঘের মন্দির, ওদিকটা পরে যাচ্ছি। তার আগে দেখুন এখানের পুকুরটা কত বড়। এই এই ভারত সেবাশ্রম সংঘের মধ্যেই কিন্তু এই পুকুরটাও রয়েছে। এছাড়াও আরও একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে যেমনটা শুরু থেকে বলছি যে গঙ্গাসাগর মেলার সময় এখানে লাখ লাখ লোকের ভিড় হয়। যা এখানে হোটেল বা ভারত সেবাশ্রম সংঘ রামকৃষ্ণ মঠ রয়েছে সেগুলো এনাফ হয় না, তাই টেম্পোরারি থাকার জন্য ব্যবস্থা করা হয়। সেরকমই ভারত সেবাশ্রম সংঘেও এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে কি বলে আমি জানি না, কি দিয়ে ঘরগুলো তৈরি করা, যাই হোক দরমা টরমা হবে হয়তো, যাই হোক সেই দিয়ে এখানে প্রচুর ঢালাও ঘর তৈরি করা হয়েছে যাতে আর কি এখানে এসে সবাই থাকতে পারে। তো চলছে এখনও তৈরি আর কি, কিছুদিন এখনও বাকি আছে মেলা। এখানে থাকতে লাগবে মাথাপিছু একশো টাকা। আর ভারত সেবাশ্রম সংঘের যে ঘরগুলো দেখাচ্ছিলাম সেখানে থাকতে লাগবে পাঁচশো টাকা করে অ্যাটাচ টয়লেট। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মন্দির। আর এই মন্দিরের পাশে রয়েছে দেখছেন অতিথি নিবাস, এখানেও চাইলে আপনারা থাকতে পারেন। আর এখানে রয়েছে যোগাযোগের নম্বর, আপনারা চাইলে কোনো রকম কোয়ারি থাকলে এই নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো এই যে এখানে ভারত সেবাশ্রম সংঘ, যেটা আমি আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। যেমনটা বলেছিলাম এসে কোথায় থাকবেন সেটা আমি দেখিয়ে দেবো, তো সেই হিসাবে আমি ভারত সেবাশ্রম সংঘটা আপনাদের দেখালাম। আর সেখান থেকে দু মিনিট হেঁটে এগিয়ে আসলেই আপনারা পেয়ে যাবেন গঙ্গাসাগরের কপিল মুনির মন্দির। তো চলুন এবার মন্দিরের ভিতরে গিয়ে গর্ভগৃহে যে দেবদেবী রয়েছেন তা আপনাদের দর্শন করাই। এখনও দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ অনেক লোকই রয়েছে, মেলা আর বেশি দেরি নেই। এর ভিতরে ছোট ছোট ঘর মতন করা রয়েছে, যার প্রথম ঘরটায় রয়েছেন এখানে নৃসিংহদেব, তারপরে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী। দেখুন কি অসাধারণ লাগছে দেখতে। তার পাশে আছে হনুমানজির মূর্তি।
তার পাশেই রয়েছেন শ্রীরাম এবং মাতা সীতা। আর এটাই হলো মেন প্রকোষ্ঠ কপিল মুনির। এই পাশের প্রকোষ্ঠে শিব, পার্বতী এবং গণেশজির একটা মূর্তি, তার পাশে রয়েছেন মা বিশালাক্ষী। পরপর এরকম অনেকগুলো ঘর করা রয়েছে এবং সেখানে নানান দেবদেবী রয়েছেন। এখনও গঙ্গাসাগর মেলার কিছুদিন বাকি। মেলার সময় কিন্তু এই মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়। এছাড়াও বাইরে অনেক জায়গায় কিন্তু সাজানোর প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। আর মন্দিরের ঠিক এই যে সোজাসুজি এইখানে আলতা সিঁদুর দিচ্ছেন মায়েরা। এছাড়াও যদি কেউ কোনো মানত করে তাহলে সেই যে মানসিক যে কাপড়টা সেটাও এখানে বাঁধার জায়গা রয়েছে। এছাড়া ধূপকাঠি মোমবাতি দিতে চাইলেও এই জায়গাটাতেই দিতে হবে, জায়গা করা রয়েছে। আর মন্দির থেকে সোজাসুজি একটু হেঁটে এগিয়ে আসলেই দেখতে পাবেন রয়েছে এখানে ডালা নেওয়ার ঘর। মানে যেমনটা আপনাদের বলেছিলাম পুরো ডিটেলস দিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো এসে যদি পুজো দিতে চান ডালা কোথা থেকে নেবেন, এখানে আছে গেট নাম্বার ওয়ান টু, ওপাশে আবার থ্রি ফোরও আছে। তো চলুন এখানে আপনাদের নিয়ে যাচ্ছি। নানান ধরনের জিনিস এখানে বিক্রি হচ্ছে। কেউ কোথাও ঘুরতে গেলে যেমনটা হয় বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যায়, বন্ধু বান্ধব সকলকে দেওয়ার জন্য কিছু ছোট ছোট গিফট নিয়ে যায়, তো সেরকম জিনিসও এখানে রয়েছে। এখানে কেমন কি মানে কত টাকার ডালা রয়েছে পুজো দেওয়ার জন্য সবটা শোনাবো আপনাদের।
এক নম্বর গেটে ছ নম্বর স্টল। এবারে পুজো যেরকম নিতে পারেন, পুজো পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, এগুলো সব মিলিয়ে দুশো টাকা আছে। আলাদা এমনি নকুলদানার প্যাকেটও তো কম দাম আছে, কুড়ি টাকা থেকে শুরু, ঠিক আছে। এবারে এখানকার মূল সাগরের সাগরই যারা প্রসাদ দেয় বাড়িতে গিয়েই প্রসাদ এই সাগরের সাগরই নিয়ে যায়। আগেকার দিনে যারা আসতো এই সাগরের। এবার মালা টালা বিভিন্ন রকমের এ আছে।
মেন একটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, গঙ্গাসাগর মেলার সময় কিন্তু কোনো রকম পুজো এই মন্দিরে হয় না। তখন এই দোকানগুলো সব ব্যারিকেড দিয়ে ঘেরা থাকে, দোকানের মানে যে স্টল দেখালাম এগুলো সব বন্ধ থাকে তখন। তখন সকলে এসে শুধুমাত্র দর্শন করেন এবং যেটা মেনলি করেন সেটা হচ্ছে পূর্ণ স্নান। তো সেটা যেখানে করবেন চলুন আপনাদের নিয়ে যাই। এই যে মন্দির, একদম সোজা সুজি রাস্তাটা দেখুন যে চলে গেছে, একদম সোজা গেলেই আপনারা পেয়ে যাবেন সাগর, যেখানে এসে সবাই স্নান করেন পুণ্য অর্জনের উদ্দেশ্যে। মেলার দিন এখানে লক্ষাধিক ভক্তের ভিড় হয় এবং এই আশেপাশটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়। গঙ্গাসাগর কিভাবে আসবেন, এসে থাকতে পারেন এমন একটা জায়গার সন্ধানও দিয়েছি এবং যদি পুজো দেন কোথা দিয়ে ডালা নেবেন তাও দেখিয়েছি। কিন্তু এখানে যদি এসে একদিন খাওয়া দাওয়া করেন কোথায় খাবেন চলুন সেটা দেখাই। ভারত সেবাশ্রম সংঘের একদম উল্টো দিকে রয়েছে এই মা কল্পনা হিন্দু হোটেল। তো এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে ভেজ থালি আপনার পড়বে মাত্র ষাট টাকা, তবে মেলার সময় কিন্তু দাম বাড়লেও বাড়তে পারে।
অনেকেই আছেন একদম ভোর ভোর বেরিয়ে একদিনে ঘুরে বাড়ি চলে যান, আবার অনেকেই আছেন এসে থাকেন। তো ওনাদের জন্য তো ভারত সেবাশ্রম সংঘটা আমি দেখালামই, এছাড়াও কিন্তু নানান গেস্ট হাউস আছে। তবে ভারত সেবাশ্রম সঙ্গে থাকার একটা প্লাস পয়েন্ট হলো, মেলা হোক বা যে কোনো সময় ওখানকার যে রেট, রুম রেট, সেটা কিন্তু সেম থাকে। তো আশা করি আমি সমস্ত রকমের ইনফরমেশান আপনাদের ভিডিওর মাধ্যমে দিতে পেরেছি। এছাড়াও যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। গঙ্গাসাগর মেলা আর মাত্র এক সপ্তাহের মতো বাকি, তাই একটাই অনুরোধ, ভিডিওটি অনেক পরিমাণে শেয়ার করবেন। আর অবশ্যই ভিডিওটা ইনফরমেটিভ লাগলে, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি ফলো করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।